তো আপনাদেরকে রংপুরের মাছ বাজার, মাংস বাজার দেখাইলাম আজকের এই ব্লগে। সেই সঙ্গে আমরা কিন্তু এই যে পাঙাশ মাছ কিনে নিছি। আজকে শুক্রবার, যা সুন্দর ধামাকা পাঙাশ মাছ চলবে। কোনো কুড়ি বাঁচতেছে। কুড়িগুলো কত করে? 10 টাকা?
5 টাকা পিস ভাই।
ও, 5 টাকার, 10 টাকা কিলো না? আচ্ছা, এই সুন্দর দিন, সবাই আসে, অফিস আদালত বন্ধ, সবাই বাজার করতে আসে আজকে। এই যে 1100 টাকা কেজি। কয়টা ওটা? চারটা, তিনটা। ওদিকে যা, ভেতর দিয়া ওই পাশে।
কত? 380 টাকা পোয়া, 320 টাকা। আরে 1 কেজি নেবো, কত নেবো?
এটা হচ্ছে রংপুরের পৌর বাজার, মাছ বাজার, মৎস্য আড়ত। এটা হচ্ছে রংপুরের সব থেকে বড় মাছের বাজার, রংপুর বিভাগের সব থেকে বড় মাছের বাজার এটা। সব ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়, নদীর মাছ, পুকুরের মাছ।
240 টাকা।
দেন 20 টাকা করে নেন, 220। বেচেন বেচেন, ধরে রাখে লাভ নাই।
হ্যাঁ, বেচেন, বেচা ভালো।
দেন দেন কাকা, আমাদেরকে দেন, ওনাকেও দেন।
ওটা নেবো না।
হাফ কেজি হলেও হয় আমাদের।
না না, ওটা
মির্গি বেরাম দিচ্ছে। দেখেন কত বড় বড় পাঙাশ, 5-7 কেজি ওজন, তারও বেশি।
তো এটা হচ্ছে বিভাগীয় মৎস্য বাজার, পৌর বাজারের মাছ বাজার এটা। কত বড় একটা পাঙাশ কিন্তু কাটতেছে কাকা, বিশাল পাঙাশ, সর্বনাশ। নাই চাচি, আমরা ছাত্র মানুষ, আমাদের কাছে টাকা চান। ইলিশ মাছ কত করে কাকা? এটা 700 টাকা, ওটা 1100 টাকা কেজি। কয়টা ওটা? চারটা, তিনটা। 1100 টাকা কেজি, এটা 700 টাকা কেজি, আর এটা হচ্ছে 900 টাকা কেজি। এটা তো 6টা ওঠে না এক কেজিতে? এক কেজিতে কয়টা ওঠে? পাঁচটা। এক কেজিতে এটা 5টা ওঠে। তো ইলিশ মাছ এগুলো কোন জায়গায় ইলিশ মাছ কাকা? পটুয়াখালী বরিশালের। এই যে এগুলো হচ্ছে পটুয়াখালী বরিশালের ইলিশ। এটা হচ্ছে 5টাতে 1 কেজি উঠবে। এটা কত? 900 টাকা? এটা 700 টাকা কেজি। তো যারা এটা 900 টাকা। তো যারা রংপুরে আসবেন পৌর বাজার থেকে ইলিশ মাছ নিতে চাইলে এগুলোতে আসবেন। তো সব পটুয়াখালী বরিশালের মাছ। তো আজকে কিন্তু শুক্রবার, এই কারণে দেখা যাচ্ছে অফিস বন্ধ, সব মানুষ আসছে মাছ কিনতে। যে এখানে চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি। দাদা চিংড়ি কত করে কেজি এগুলা? এটা 900 টাকা, আর এটা হচ্ছে 800 টাকা। আবার ওইদিকে দেখেন পাঙাশ মাছ কত বড় বড়, সব ফ্রিজিং করা, ফ্রিজিং করা পাঙাশ মাছ। ওটা হচ্ছে আপনার
500 দিয়ে আবার টাকা হবে।
কাকা এটা কত ওজন বড়টা?
গাড়ি লাগবে।
11 কেজি হলো নাকি? 7 কেজি।
7 কেজি, হ্যাঁ 2600 আর হলো 400।
এটা 7 কেজি ওজনের পাঙাশ, বিশাল।
আর 300, 2600 3।
ভাই এটা কত ধরা যাবে?
433 টাকা আঙ্কেল, 433, 433। বাবা এখানে সব 1 কেজি 355 গ্রাম, 320 টাকা কেজি, 435 টাকা 20 পয়সা, 430 টাকা দেন।
জ্যান্ত মাছ সব পানির। 430 টাকা 1 কেজির উপরে না?
আর কোনটা? ডিম নাই, ডিম নেই। ডিম কোথায় পান আপনারা?
দেখেন কত বড় বড় পাঙাশ। তো সবাই কিন্তু হচ্ছে মাছ কিনে নিয়ে কেটে নিচ্ছে আর কি। এগুলো হচ্ছে আপনার 10-12 কেজি ওজনের পাঙাশ মাছ, সব ফ্রিজিং করা, বাইরে থেকে আসে, অনেকে কেটে কেটে নেয়।
এই ছোট করে দিবেন, ছোট পিস করে দিবেন।
আজকে শুক্রবার, এই কারণে ভিড় একটু বেশি বাজারে, কারণ অফিস আদালত বন্ধ, সব সবাই বাজার করতে আসে। বিশেষ করে মাছ হাটিতে অনেক ভিড়, মানে জ্যান্ত মাছও আছে। যাই হোক,
আরে ভাই ভিডিও করিয়েন না তো।
তো এটা হচ্ছে মাংস বাজার, রংপুর পৌর বাজারে এটা মাংস বাজার, গরুর মাংস। আজকে প্রচন্ড ভিড়, কারণ অফিস আদালত বন্ধ। এদিকে যে যতটুকু চায় ততটুকুই পাবে, সব ভাগ করা করা আছে, ঝুলায় রাখা আছে মাংসগুলো, যে যতটুকু ওজন ততটুকুই নিতে পারবে আর কি। এই যে চাচা মাংস কাটতেছে। তো আজকে একটু বেচাকেনা বেশি হয়, বন্ধর দিন, সবাই আসে, অফিস আদালত বন্ধ, সবাই বাজার করতে আসে আজকে। এই যে বাজার করতেছে। তো এটা হচ্ছে গরুর মাংস, মাছ বাজারের সাথেই আপনারা গরুর মাংসটা বাজারটা পাবেন। তো যারা রংপুরের বাইরে থেকে দেখতেছেন তারা রংপুরে আসলে পৌর বাজারটা একবার ঘুরে যাবেন, কারণ বাজারটা অনেক বড়, অনেক গোছালো, বিভাগীয় বাজার। এই যে এখানেও গরুর মাংস বিক্রি করতেছে কাকা, ঝুলা ঝুলা কলিজা সব কিছুই পাবেন আপনারা এখানে। তো আমরা কিন্তু বাজার থেকে বাইরে হইলাম। বাইরে হলে এদিকে মুদি দোকানগুলো পাবেন। মুদি দোকান মেইন রোডের সাথেই মুদি দোকান আছে, সব কিছু এগুলোতে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে মাছ বাজার আর গরুর বাজারটা দেখাইলাম। এদিকে খাঁচাতে মুরগি আছে, এই যে পাখির দোকান, এগুলোতে পাখি টাখি সব কিছুই পাবেন।
তো হচ্ছে এদিকে আবার দেশি মুরগিগুলোও আছে, দেশি মুরগিও পাবেন খাঁচাতে। তো আমরা পাঙাশ মাছ কিনলাম। তো পৌর বাজার থেকে বাইরে আপনারা এই রাস্তার ধারে কিন্তু এই যে পাখির দোকানগুলো আছে আঙ্কেলের, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, ককাটেল, বাজারিকা, দেখেন সব ধরনের পাখি আছে এখানে। পাখিগুলো আপনারা কিনতে পারবেন খাঁচা সহ, কবুতরও আছে। তো এই সামনে হচ্ছে মেন রোড, এই মেন রোড থেকে না না সব বাড়িতে গেছে,
তোর ওয়াইফাই আছে না?
আছে তো মেন রোড আছে, মুরগি, কবুতর, এগুলো পাখির দোকান। তো এইদিকেই কিন্তু মাছ বাজার প্লাস মাংসের বাজার। তো আমরা হচ্ছে এখন মেন রোডে যাব। এখানে পুরি সিঙ্গারা সব কিছু বানায়। যে এই রোড দিয়ে আপনারা মাংস মাছ যাই কিনতে চান এই দিক দিয়ে আসে এখানে অটোতে নামবেন, আর এই দিক দিয়ে সোজা চলে যাবেন। এই যে মামার দোকান, এখানে সিঙ্গারা, পুরি, জিলাপি সব কিছুই বানাচ্ছে। এখানে পুরি ভাজতেছে। পুরিগুলো কত করে? 10 টাকা? ও, 5 টাকার পুরি, 10 টাকা এগুলো না? আচ্ছা, এই যে মহাজন ভাই ক্যাশিয়ার। আর দোকানটা কিছু ছোট দোকান যদিও, কিন্তু অনেক জনপ্রিয় আর কি। পুরি, সিঙ্গারা, জিলাপি সবকিছুই পাওয়া যায় আর কি। তো বাজারে ঢুকতেই ওনাদের দোকানটা সাইডে। তো রংপুরের বাজারে আসলে অবশ্যই বসবেন, টেস্ট করে দেখবেন। আর এটাই হলো মেইন রোড। তো আপনাদেরকে রংপুরের মাছ বাজার, মাংস বাজার দেখাইলাম আজকের এই ব্লগে। সেই সঙ্গে আমরা কিন্তু এই যে পাঙাশ মাছ কিনে নিয়েছি। আজকে শুক্রবার, যা সুন্দর ধামাকা পাঙাশ মাছ চলবে। তো পাঙাশ মাছ আসলে এরকম মাছ হয় না, জাতীয় মাছ। পাঙাশ মাছ বড় মাছটার টেস্ট বেশি। এই যে মাছটা নিয়েছি, এই মাছটার ওজন হচ্ছে 7 কেজির মতো। পাঙাশ মাছটা অনেক বড় ছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। যাদের ব্লগটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। পাশে আমার বন্ধু মাহমুদুল।